একটার হক আদায় করে না, দুইটা লইয়া মরে। তো মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? আর জীবনের কলঙ্ক দুইটা। যুবক লিখে রাখিস আমার কিছু কথা ঘরের দরজায়। জীবনের কলঙ্ক দুইটা, অর্থ কেলেঙ্কারি আর নারী কেলেঙ্কারি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব, আপনারা সবাই জানেন সাম্প্রতিক সময়ে এই বিষয়টা নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হয়েছে ইতিমধ্যেই। তো নতুন করে হয়তোবা এই বিষয়টা সম্পর্কে আর কিছুই বলার নেই, তবে কিছু কথা থেকে যায় যেগুলো না বললেই নয়। সেটা হচ্ছে যে আবু তোহা মোহাম্মদ আদনান সাহেবকে নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় যে সমালোচনার ঝড় বয়ে গেছে, এটা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন যে তাকে নিয়ে কি হয়েছে। তো সাম্প্রতিক তার সাথে তার স্ত্রীর যে বিবাহ বিচ্ছেদ হয়েছে এটা নিয়ে কথা বলেনি হয়তো এমন কেউ নেই, সবাই কম বেশি কথা বলেছে, যে যার মত ব্যক্ত করেছে সোশ্যাল মিডিয়ায়। এবং আবু তোহা মোহাম্মদ আদনান তিনিও অনেক কথার জবাব দিয়েছেন যেটা সম্ভব হয়েছে। তো এই বিষয়টা সম্পর্কেই আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টা সম্পর্কে এবার মুখ খুললেন কুয়াকাটা হুজুর হাফিজুর রহমান সিদ্দিকী। তো এই বিষয়টা সম্পর্কে তিনি আগে কথা বলেননি, তিনি এবার প্রথমে এই বিষয়টা সম্পর্কে কথা বলেন এবং তিনি বলেছেন যে একটা পারে একটা নিয়ে পারে না, অথচ দুই তিনটা নিতে চায়, এরকম এ ধরনের কিছু কথা বলেছেন। এবং তিনি কিছু একটা বোঝাতে চেয়েছেন এখানে যে একটাতেই যারা সন্তুষ্ট থাকে না, যারা যাদের অধিক আকাঙ্ক্ষা থাকে, তো বর্তমান সময়ে যারা এরূপ করতে চায় তাদের আসলেই যে ইসলামিক যে নিয়মকানুন আছে সেভাবে তারা সেটার দিকে তাদের খেয়াল থাকে না। তারা তাদের মানে তারা তাদের চারিত্রিক সমস্যার কারণে এটা করে এবং তাদের আকাঙ্ক্ষা খাহেশের কারণে এটা করে থাকে। তাদের মাকসাদ, মূল মাকসাদ যে ইসলামের যে নিয়মকানুন, নিয়ম অনুযায়ী যেটা করা উচিত, আসলে তাদের মাকসাদ সেরকম থাকে না। তো হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর তিনি আবু তোহা মোহাম্মদ আদনান সম্পর্কে আরও বিভিন্ন ধরনের কথা বলেছেন, আরও অনেক তথ্য দিয়েছেন। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
এই দুইটায় পড়লে পৃথিবীতে আমাকে ইসলাম তো এক সাইড, দুনিয়ার লাইনে কেউ জুতার বাড়ি ছাড়া কিচ্ছু দিবেন। অর্থ কেলেঙ্কারি আর এই দুইটা, একটার হক আদায় করে না, দুইটা লইয়া মরে। তো মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? আফসুস, বড় আফসুস, বুঝাবার ভাষা নাই।
বাকি আমি বান্দা সবই পারি, সাইরে দিছি সব, সব চান্দুরে সাইজ করতে আমি পারি আল্লাহর রহমতে। কোনো মায়ের সন্তান আমার সামনে দাঁড়াইতে পারবে না, সেই শক্তি নেই, আর লজ্জাও সামনে আসতে পারবে না। বলি না, সব সাইরে দিছি। মহব্বতের নজরে কিছু কথা বলি। এক বউয়ের হক আদায় করতে পারে না, দুইটা লইয়া পারাপারি, তাও নিজের চিন্তা বাদ দিয়ে পুরা অন্যের জন্য চিন্তায় অস্থির। আমাকে বরিশালে একটা কথা আছে, পুরান ব্যক্তি ঘরে জায়গা পায় না, নতুন ব্যক্তির আমদানি। ওটা অন্যভাবে বলে, আমি একটু ঘুরাই বললাম। সেদিন একটারে বলছি দুই বিয়ে করছে, আমি কি এই হন তোরে এই পর্যন্ত হাফিজুর রহমান আমার দিব, আমি হাফিজকে হাফিজ বানাইতে গিয়া আমার বড় বউ, আমার স্ত্রী, প্রথম স্ত্রী যেই পরিমাণ কষ্ট, মেহনত, সংসারে তুফান, পানি না খাওয়ার কষ্ট, রিজিকের কষ্ট, এই পরিমাণ কষ্ট করে আমি হাফিজকে সংসার সাজায় দিছে, ছোট বউয়ের একশো ভাগের এক ভাগ নিছে। কথা বলেন, কোন নিচে আমাকে বলেন একজনে, এই যারা দুই বিয়া করে, বড় বউ যেই পরিমাণ একটা সংসার তুফান দিয়া স্বামীর কষ্ট, কারণ মানুষের প্রথম বিয়ার জীবনটাই কষ্ট, কি কামাই রুজি কষ্ট, খানা তেমন নাই, মনে চায় পায় না, এরপর সন্তান আসলে আরো চিন্তা, এদের খানা, সব মিলাইয়া এত কষ্ট করে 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 একটা মহিলা সংসার সামাল দিয়া একটা পর্যায়ে নিয়ে আইসা এইবার আর ভাল লাগে না, এবার অন্যদিকে চোখ গোড়ায়। আর ছোট বউ আইয়া তো কয় কামাই করা পাইছি, আইয়া শেয়ার করে সব নিয়ে যাও। ছোট বউ ইদানিং কালে যারা আসে ওরা কিছু দিতে আসে না, স্বামীরে ফকির বানাইতে আসে, ওই পুরুষটাকে ফকির বানাইতে আসে। তো বড় বউর নিঃশ্বাস আছে না নাই? এক নিঃশ্বাসে আরশে আজিম কেঁপে যায়, এক নিঃশ্বাসে আরশে আজিম কেঁপে যায়। একজন স্বামী মোবাইল চালাবে, কোনো আয়েব না, দোষ না, কিন্তু মোবাইলের পাসওয়ার্ড, গোপন নাম্বার কেন তার স্ত্রী জানবে না? আবার অনেক আম্মা জানেরা মোবাইল চালায়, তিনিও পাসওয়ার্ড দিয়ে রাখেন, স্বামী জানে না। যার দিল ফেরে সে তো এটা করতে পারে না। ডাল মে কুছ ঝামেলা আছে তার অন্তরে, নাই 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 নাই, কসম কসম কসম, ফট করিয়া অন্যায় করতে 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 সীমা লঙ্ঘন হওয়া মাত্র বিবি ঘুমাইছে, ভোর রাইতে কে যেন টেলিফোন কইরা কয় তোমার স্বামীরে অমুক জায়গায় আটকাইয়া ফালাইছে।
আবার দেখেন যে মহিলারা উল্টাপাল্টা করে, স্বামীর কানে আওয়াজ, তোমার স্ত্রী ঝামেলায় পড়ে গেছে, ফেসবুকে দিয়ে খবর ভাসতেছে। আল্লাহ কিন্তু এটা প্রথম আল্লাহ এটা প্রকাশ করান না, আল্লাহ তওবার সুযোগ দেয়, তওবা কর, তওবা কর। যখন করে না, এবার অন্যায় করতেই আছে, করতেই আছে, করতেই আছে, এক পর্যায়ে গিয়ে আল্লাহ এবার দুনিয়াতেই বেইজ্জতি শুরু, জীবনের কলঙ্ক মারাত্মক। এজন্য যত বড় বংশীয় মেয়ে হোক, জাতের মাইয়া, ওগো জীবনে বিয়া একটাই, মইরা যাব, কলঙ্কের বোঝা নিয়ে বাঁচব না। এই জন্য অনেক মেয়েরা কি করে, রাজশাহীতে একটা মেয়ে আত্মহুতি দিয়া মারা গেল, ফাঁস দিছে গলায়, ফাঁস দেওয়ার আগে লাইভে আসছে, লাইভে এসে বলতেছে, বাবা তুমি আমার দ্বিতীয় মায়ের লইয়া খাইয়া ঘুমাও, তুমি দ্বিতীয় বিয়া করছিলা কেন? তোমার জামাই বারবার আমাকে মানসিক টর্চার করে, তোর বাবার চরিত্র খারাপ, না হয় দুই বিয়া করলো কেন? আর আমরা মিলাদ পড়াই দুই বিয়ার জন্য। রসুলের কলিজা টুকরা বিবি, রসুলের ভরা যৌবন পঁচিশ বছর, যেমন তেমন পুরুষ না, সৃষ্টির শ্রেষ্ঠ রসুল, তার যৌবন পঁচিশ বছরের বয়সের যৌবন কত পাওয়ারওয়ালা, বিবাহ করলেন চল্লিশ বছরের নারী খাদিজাতুল কোবরাকে রাদিয়াল্লাহু আনহা। খাদিজা যতদিন ছিল রসুল দ্বিতীয় কোনো বিবাহের চিন্তাই করেনি, চিন্তাই করেননি। সে খাদিজাতুল কোবরা রসুল থেকে বিদায় নিলেন, তখন রসুলের বয়স পঞ্চাশ পেরিয়ে গেল। পঞ্চাশ পেরিয়ে গেলে পঞ্চাশ ষাট তেষট্টি, তেরো বছর মাত্র, পুরা জীবনের অর্ধেক লয়ে গেল খাদিজা। তো চল্লিশ বছরের, তো কোন নারী, বছর শুধু না, বয়সের শুধু না, দুই স্বামী আগে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহার দুই স্বামী, তৃতীয় আমার রসুল, একাধিক সন্তানের মা, এরপরে আমার রসুলের ঘরে আইসা আবার চার কন্যা, ছেলে হইছে খাদিজার ঘরে মেরে আবুল কাসেম বাদে বাকিরা এই ঘর থেকে আসছে আর দুনিয়া থেকে চলে গেছেন। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আমি পরশু দিনও দেখলাম হাদিসে রসুল বলেন, আম্মা জান আয়েশা বলতেছেন, আমার রুমে বয়া নবী মাঝে মাঝে খাদিজা, খাদিজার কথা, খাদিজার বোন ছিল একজন, নবীর কাছে আসতেন, আর নবী পাগলের মতো হয়ে যেতেন, মাঝে মাঝে কান্নাও করতেন।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে তো ভিডিও শেষ করার আগে একটা কথা না বললেই নয়, এখানে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর যেই কথাগুলো বললেন তিনি কিন্তু কোনো ব্যক্তিকে বা আবু তোহা মোহাম্মদ আদনানকে উদ্দেশ্য করে কোনো কথাই বলেননি, তিনি জাস্ট এই কথাগুলো বলেছেন এবং সাম্প্রতিক সময়ে এই ঘটনাগুলো ঘটেছে এবং তার সাথে মিলে যাচ্ছে। এখানে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর তিনি কিন্তু আবু তোহা মোহাম্মদ আদনান বা অন্য কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো ব্যক্তিবর্গকে উদ্দেশ্য করে কথাগুলো বলেননি। সো গাইস, আপনারা আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।